মহারাজ, এই শাহজাহান, সব পাঠারা মরিছে নাকি? কখন থেকে দেখি যাচ্ছি, উত্তর দিচ্ছে তাহলে।
এই ভাই মারাইছে
কে চক্ষু মেলে।
ঘুমা।
তাহলে কখন থেকে ডাকছে, উত্তর দিচ্ছে। দাঁড়া, ওদের একদিন কি আমার একদিন। দাঁড়া, কখন ডাকে, কখন থেকে ডাকছে, উত্তর দিতে কি হয়েছে? পালাচ্ছি কোথায় বেড়াই?
তুমি যে আমাদের নিরীহ দুটি ছেলেকে মারলা, আমরা যদি বাধা হয়ে যাই কি হবে?
তোরা বাজা হবে কি জানিনি, কিন্তু আমাকে পাগলি বানিয়ে দিবে এইটাই গ্যারান্টি।
না না, পাগলি বানাবো না। তুমি যে সকাল বারোটার সময় ডাকলা, তো কেন ডাকলা? এত সকালে ডাকার কি দরকার ছিল?
তাহলে তোদের কাছে দুপুর বারোটার সময় সকাল, তাহলে তোদের সকাল কোনটা?
আর চার ঘন্টা ঘুমাই তাহলেই হয়ে যাবে সকাল।
বারোটা কই রে?
না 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 না, যন্ত্রপাতি বের করার দরকার নাই। কি দরকার বলো?
তোদের যে এক গাদা টাকা খরচ করি চুরি করা স্কুলে পড়ালাম, পাস তো করলিনি, চুরি করাটাও শিখতে পারলিনি। তোরা কি করতে গেলি স্কুলে? তাহলে তোদের কোনো চিন্তা আছে? তোরা যে এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস,
আমরা অশিক্ষিত বাপের শিক্ষিত ছেলে, আর আমাদের চুরি করা শিখাইছো। আমরা চুরি ফুরি করতে পারবো না, মান সম্মানে বাদে।
চুরি করতে পারবে না আর শুয়ে শুয়ে গিলবা। ওদের গরুটা ভেবাইছে, তাড়াতাড়ি গামা লাইগা।
এই জন্য আমাদের বারণ পেটি করলি। যত ভাই আমাদের জমি থেকে কেমন লেখি।
এই দাঁড়া, আমাদের জমি থেকে এখানে লাইবি? পড়াশোনা কি করতে শিখালাম, চুরি করে লাইবি? শোন শাহজাহানি, তুই মাঠে থেকে গামা চুরি করে লাইগা। আর শোন মহারাজি, তুই আম চুরি করে লাইগা, আম খেতে মন যাচ্ছে, তাড়াতাড়ি যা।
তুমি এত কিপটি কেন? আম কিনি খাবা?
তোরা যে আমি কেন আম কিনে খাবো? তোদের বড় করেছে এমনি নাকি? তাড়াতাড়ি যা।
মা একখান ফেলছি, সব কেটে লি চলে গেছে।
এই ক্যামেরা কাটছে রে, এই আমার ভাই ক্যামেরা কাটছে মানে, তোর ভাই ক্যামেরা কাটছে মানে, তোর এত বড় সাহস, আমার ভুয়ে আমারই গামা আর আমার হেসুলি কাটছি।
ও বা, আমি যেখানে একা খাচ্ছি, আর ওই দেখো ওই দিকে দেখো গা দশ জনা খাচ্ছি।
হ্যাঁ তুই দাঁড়া।
এই সুযোগ পালা রে সাধারণ।
আচ্ছা বোকা বানানো বানালো রে, ওই দিকেও কেউ নাই, আবার এই দিকেও পালিয়ে গেছে।
চ।
ওই তুমি আমার গাছের আম পাচ্ছ না? আমি আমার গাছের আম বিক্রি করি আমার বউকে গয়না করে দেবো, আর তুমি আমার গাছের আম চুরি করছো, এত বড় সাহস? হ্যাঁ? এই কি হলো এই লোকের? কি হলো? কি হলো এই লোকের? ওই তোমার এই লোকের কি হলো গো? হ্যাঁ? তোমারও কাঁদছে, তুমিও মুতি বাড়ি যাও। আমাকে কেউ জোরে ধমক দিলে মুত মেরে। এই এই ইকে কি করে ভালো করবে? তোমার নাই তো মুখ বন্ধ হয়ে গেল, ইকে কি করে ভালো করবে? ভালো করে দিবা।
আমাকে কেউ জোরে ধমক দিলে আমার ব্যারাম উঠে পড়ে, বাঁচানোই মুশকিল হয়ে যায় আমাকে।
ভয় নাই, ভয় নাই, কিছু হবে না। দুটো আমি তো পেটেছো, আমি আর দুটো আমি দিচ্ছি, বাড়ি যাও, ওঠো।
কিভাবে আমগুলা দিলাম, এভাবে সময় সময় করবি।